আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আলোচনা করব মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রস্তুতি কিভাবে নিলে তুমি ইজিলি সরকারি মেডিকেল কলেজে চান্স পাবা। সো আজকে কয়েকটা ধাপ বা কয়েকটা স্টেপ নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। যেহেতু তোমরা আমাকে অনেকেই চিনো, আলহামদুলিল্লাহ ফেসবুকে ইউটিউবে অনেক অনেকেই আমাকে চিনো, সো সেই সময় তোমাদের একটি গাইডলাইন দরকার এই মুহূর্তে। দেখো, মেডিকেল ভর্তি প্রস্তুতি দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে, তাই তো? এখন দেখো, তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রস্তুতি নিতে হলে তোমাকে ফার্স্ট অফ অল যে জিনিসটা মাথায় রাখতে হবে, দেখো প্রথম কথা হচ্ছে মেন বুক। অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার মেন বুকের কোনো বিকল্প নেই। সব থেকে তোমাকে আগে প্রায়োরিটি দিতে হবে হচ্ছে মেন বুকে, তোমাকে বেশি করে প্রায়োরিটি দিতে হবে। এরপর বইয়ের যে এমসিকিউ দেখবে যে মেন বুকে অধ্যায় শেষে যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো তোমাকে কি করতে হবে, সুন্দর করে কি করতে হবে, গুরুত্ব দিতে হবে। এবং সেটা হচ্ছে বায়োলজি বলো, জুলজি, বোটানি, ফিজিক্স, এবং পাশাপাশি হচ্ছে তুমি কি করবা, কেমিস্ট্রিটাকেও ভালো করে এইভাবে একই স্টেপে দেখে যাবা। এরপর দেখো তোমাকে কি প্রয়োজন হবে, অ্যাডমিশন গাইড। হ্যাঁ, তোমরা বিভিন্ন কোচিং সেন্টারে অলমোস্ট কিন্তু ভর্তি হয়ে গেছো, সো সেক্ষেত্রে তোমার কিন্তু প্রয়োজন হবে অ্যাডমিশন গাইড। সো সেখান থেকে হয়তোবা তোমাকে অ্যাডমিশন গাইড দিয়ে দিচ্ছে, নতুবা তুমি কি করবা, অবশ্যই অ্যাডমিশন গাইড কিনে নিবা। যে কোনো রাইটারের হতে পারে, কোনো সমস্যা নাই, রয়্যাল হতে পারে, জয়কলি পাবলিকেশনের হতে পারে, যে কোনো হতে পারে, কোনো সমস্যা নেই, তুমি এক সেট কিনে নিবে, ঠিক আছে। এবং পাশাপাশি হচ্ছে তোমার কি প্রয়োজন হবে, পাশাপাশি অবশ্যই তোমার এক সেট পোস্ট মেডিকেলের জন্য একটা পোস্ট ব্যাগ প্রয়োজন হবে। এবং দেখো বিশেষ করে তোমাকে ফোকাস করতে হবে, সেটা হচ্ছে কি এক্সট্রা গুরুত্ব দিতে হবে জিকে এবং ইংলিশ। এই জিকে এবং ইংলিশে তোমাকে কিন্তু টার্ম কার্ড হিসেবে ব্যবহার করতে হবে, এখানে তোমাকে এক্সট্রা গুরুত্ব অবশ্যই দিতে হবে, অন্যথায় তুমি কিন্তু ভালো কিছু করতে পারবে না। সো সেই ক্ষেত্রে দেখো জিকে আর ইংলিশ মিলে প্রায় আমাদের মার্ক রয়েছে কত, টোয়েন্টি ফাইভ, মানে পঁচিশ মার্ক রয়েছে, হিউজ একটা মার্ক রয়েছে এখানে। দেখো বিগত বছরের প্রশ্নগুলো তো সব সুন্দর করে পড়তেই হবে, মিনিমাম বিগত বছরের দশ বছরের কোশ্চেনগুলো জিকে এবং ইংলিশ সুন্দর করে পড়বো। আর বিশেষ করে দেখো বিসিএস প্রশ্ন, বিসিএস প্রশ্ন তিরিশ থেকে ছেচল্লিশতম বিসিএস এর যে কোশ্চেনগুলো রয়েছে মোটামুটি এই পনেরো ষোলো বছরের কোশ্চেনগুলো আমরা কি করবো, অলমোস্ট কালেক্ট করে সুন্দর করে পড়ে ফেলবো। বিসিএস এর কোশ্চেনগুলো পড়বো কোনগুলো ভাইয়া, শুধু জিকে পড়বো আর ইংলিশটা পড়বো, জিকে পড়বো আর ইংলিশটা পড়বো। বিসিএস এর কোশ্চেন কত, তিরিশ থেকে ছেচল্লিশতম বিসিএস এর সকল কোশ্চেন। এরপরে দেখো তোমার একটা স্টাডি প্ল্যান থাকতে হবে, রুটিন মোতাবেক তোমাকে পড়তে হবে। কারণ কোচিং, তুমি যদি কখনো কোচিংয়ের আশায় বসে থাকো যে কোচিংয়ের স্যাররা কোচিংয়ের ভাইরা কবে শেষ করে দিবে, সো তাদের আশায় যদি বসে থাকো তাহলে তুমি কিন্তু কখনোই চান্স পাবে না। তোমার তোমার একটা নিজস্ব রুটিন থাকতে হবে, তোমার নিজস্ব একটা প্ল্যান থাকতে হবে যে আমি এইভাবে কি করব, এইভাবে আমি আমার মতো করে শেষ করে ফেলবো। কোচিং একবার তোমাকে শেষ করে দেবে, কোনো সমস্যা নেই, বাট তোমাকে তোমার মতো করে একটা রুটিন তৈরি করতে হবে এবং তোমাকে শেষ করতে হবে। কোচিংয়ের আশায় যদি বসে থাকো তোমাকে কিন্তু ধরা খেতে হবে, আমি এই জিনিসটা আবারও বলে দিলাম, ঠিক আছে। এরপর দেখো প্রচুর এক্সাম দিতে হবে। হ্যাঁ অবশ্যই ভাই, মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেতে হলে তোমাকে ভাই প্রচুর মডেল টেস্ট দিতে হবে, বাসায় বসে সেলফ টেস্ট দিতে হবে, নিজে পড়ো এবং প্রচুর হচ্ছে এক্সাম দাও। সো তাহলে দেখবে যে তুমি ভালো কিছু করতে পারবা। এবং এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা অধ্যায়ে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, জিকে এবং ইংলিশে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পাশাপাশি এই পরীক্ষাগুলো হবে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটা করে চ্যাপ্টারের উপরে পরীক্ষা হলে তুমি দেখা যায় প্রত্যেকদিন একটা চ্যাপ্টার এত সুন্দর করে প্রিপারেশন নিবা, প্রিপারেশন নিয়ে যখন আমাদের পরীক্ষাগুলো দিবা, দেখা যাচ্ছে মোটামুটি eighty eighty five percent mark তুমি ক্যারি করতে পারছো, তাহলে মোটামুটি তোমার কিন্তু প্রিপারেশনটা গুড। আর যদি মনে হয় যে না ভাইদের পরীক্ষাগুলো দিয়ে দেখা যাচ্ছে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাচ্ছি, তাহলে তোমাকে কী করতে হবে, ওই অধ্যায়ে আবারও গুরুত্ব দিতে হবে, কারণ তোমার পড়াশোনা হয় নাই ভালো করে, ওইভাবে এফোর্ট দিয়ে পড়তে পারো নাই। সো তোমাদের এখানে হিউজ পরিমাণ পরীক্ষা হবে, প্রায় একশোর কাছাকাছি পরীক্ষা থাকবে, subject final, paper final, final model test, review exam. So huge পরিমাণ এক্সাম থাকবে, যেটা কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে সকলের সাথে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের কী কী পেয়ে যাবা, অফিসিয়াল ফেসবুক পেজটি এই পেজে এস এম এস করতে পারো যে কোনো প্রবলেম ফেস করলে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবা, একটি ভালো বই বারবার তোমাকে কী করতে হবে, অবশ্যই রিভিশন দিতে হবে। একটি ভালো বই তোমাকে কী করতে হবে, বা এক সেট ভালো বই তোমাকে বারবার কি করতে হবে, রিভিশন দিতে হবে। বাজারে অনেকগুলো বই রয়েছে, যে কোনো এক সেট বই তোমাকে কি করতে হবে, ভালো করে রিভিশন দিতে হবে। কারণ বাজারে যতগুলো বই আছে, যতগুলো পাবলিকেশনের বই আছে, এইটি পার্সেন্ট তথ্য কিন্তু সিমিলার, সেম কোশ্চেন হয়ে থাকে, সেম প্রশ্ন হয়ে থাকে, সব কিছুই প্রায় এইটি পার্সেন্ট সেম হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে কোশ্চেন একটু ভিন্ন থাকে, বাট সবই সেম। সো সেই ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, যে কোনো রাইটারের এক সেট ভালো বই তোমাকে কী করতে হবে, সুন্দর করে কালেকশন করে ওই বইগুলো বারবার রিভিশন দিতে হবে, তাহলে দেখা যাবে ভালো কিছু করতে পারবা। এরপর দেখো আমরা সকলেই জানি ফিজিক্স ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে বড় বড় ম্যাথ কিন্তু আসে না। সো সেই ক্ষেত্রে কঠিন ম্যাথগুলো আমাদের কি করতে হবে, কঠিন ম্যাথগুলো আমাদের স্কিপ করতে হবে বা বাদ দিয়ে দিতে হবে, এইটুকু কাজ করতে হবে। আর এইটুকু কাজ করতে পারলে মোটামুটি তোমার একটা গুড প্রিপারেশন হয়ে যাবে। এবং পাশাপাশি তারপরে তোমার একটা ব্যাকআপ প্ল্যান থাকতে হবে বা রাখতে হবে। হ্যাঁ, অবশ্যই তোমাকে টার্গেট করতে হবে ব্যাকআপ প্ল্যান মেডিকেলের আদলে। যেমন যেহেতু তুমি ম্যাথকে স্কিপ করে দিচ্ছ একবারে, হায়ার ম্যাথকে স্কিপ করে যেহেতু দিচ্ছ, সো সেক্ষেত্রে তোমাকে টার্গেট করতে হবে কোন কোন বিশ্ববিদ্যালয় ম্যাথের প্রেশারে নেই। সো সেক্ষেত্রে তুমি রাজশাহী ইউনিভার্সিটির C unit, are you C ইউনিটকে টার্গেট করতে পারো, জে ইউ ডি ইউনিটকে টার্গেট করতে পারো। এখানে বায়োলজিতে চুয়াল্লিশ মার্ক রয়েছে। তারপরে সি ইউ ইউনিটকে টার্গেট করতে পারো। ম্যাথ দাগানোটা ম্যান্ডেটরি না, তুমি চাইলে ম্যাথের বদলে স্কিপ করতে পারো। আবার ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিটকে মোটামুটি টার্গেটে রাখতে পারো, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ইউনিট টার্গেট করতে গেলে দেখা যাবে তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রিতে কিন্তু অনেকগুলো ম্যাথ থাকবে। সো সেই ম্যাথ তো তুমি প্র্যাকটিস করবে না। তারপরে তুমি কি করবে, মাঝে মধ্যে মাঝে মধ্যে অন্তত দুই ঘন্টা হলেও একটু ট্রাই করবা ফিজিক্স এবং কেমিস্ট্রিতে একটু নজর রাখা। সো একটু ভালো করে দেখে গেলে তোমার কিন্তু গুড একটা প্রিপারেশন হয়ে যাবে এবং তোমার যদি মূল ফোকাস মেডিকেল থাকে তাহলে মেডিকেলে কিন্তু একশো পার্সেন্ট এফোর্ট দিতে হবে। বিষয়টা ক্লিয়ার? কখনো দুইটা একসাথে ধরতে যেও না। তোমাকে কখনো একসাথে দুইটা ধরতে গেলে তুমি কিন্তু সবগুলোই কিন্তু তোমার হাত ছিটকে চলে যাবে। সো তুমি কি করবা, তোমাকে দেখতে হবে যে মেডিকেলের মানবন্টন অনুসারে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আমি পরীক্ষা দিতে পারবো, ওই সকল ইউনিভার্সিটিগুলো তুমি হচ্ছে ফোকাসে রাখবা। এবং পাশাপাশি হচ্ছে তুমি কি করবা, একটু অন্তত প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা তুমি কি করবা, ভার্সিটির প্রিপারেশনের মতো যে ম্যাথগুলো রয়েছে ওইগুলো একটু দেখে যাবা। খুব বড় দেখার দরকার নাই, ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে একটু দেখে যাবা, তাহলে তোমার প্রিপারেশনটা কিন্তু হয়ে যাবে অনেক স্ট্রং। এবং তোমার মূল ফোকাস থাকবে কোথায়, তোমার মূল ফোকাস থাকবে কিন্তু মেডিকেল। যদি এইভাবে প্রিপারেশন নিতে পারো তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব আমি মনে করি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।